একটা বিষয় সেটা হচ্ছে যে সুমনদা, যেভাবে একটা কাশ্মীরে যে ঘটনা ঘটেছে সেই ঘটনা এক একেবারে দুঃখজনক ঘটনা। সেখানে কেন্দ্র সরকার বা BJP যেভাবে ধর্ম নিয়ে রাজনীতি করছে, এটাকে নিয়ে কি বলবেন?
দেখুন, সর্বদলীয় সভায় এটা তো পরিষ্কার হয়ে গেছে, সবাই বুঝতে পারছেন যে নিরাপত্তা তাতে ভয়ঙ্কর ল্যাপস ছিল, এজেন্সি ইন্টেলিজেন্স এজেন্সিগুলো ফেল করেছে। এই কেন হঠাৎ সবাই ফেল করছে? গোটা নিরাপত্তা বাহিনীর যদি একটা বড় লক্ষ্য থাকে যে রাজনীতির নেতাদের নিরাপত্তা দেওয়া, তো মানুষের গুরুত্ব থাকে না। কাশ্মীরে বহু জায়গাতে নিরাপত্তার বাহিনী আছে, ওইখানটাতে নেই। এবং তার আগে পরে যা নানাবিধ খবর আসছে সংবাদ মাধ্যমে, সেগুলোর উত্তর তো কেন্দ্রীয় সরকারকে দিতে হবে। কেন এই ধরনের ঘটনা ঘটলো? সব তো পরিষ্কার হয়ে গেছিলো, তাহলে কোথা থেকে এই প্রবলেম হলো, কেন হলো? তাহলে এই যে যা বলছে দিল্লির সরকার, এই কথা যে অর্থহীন, এটা তো পরিষ্কার হয়ে গেল। পর্যটকদের ওপরে আঘাত, বরং যেভাবে কাশ্মীরের মানুষ রুখে দেওয়ার চেষ্টা করেছে তার পরবর্তী সময় প্রতিবাদ করে, তো অভাবনীয়। এটা বোঝা যায় যে যারা বিভাজনের রাজনীতি করছে, মানুষ তার পক্ষে নয়, মানুষ সমৃদ্ধির পক্ষে।
আর একটা বিষয়, শুভেন্দু অধিকারী এয়ারপোর্টে সেদিন যেভাবে একটা রাজনীতি করলো, বাচ্চাটাকে কোলে নিয়ে যেভাবে একটা মানে নোংরামি পর্যায়ে নিয়ে গেল জিনিসটাকে।
দেখুন, রাজনীতিটা মানুষের কাছে গ্রহণযোগ্য, মানুষের কনফিডেন্স বাড়াবার জন্য। আর নোংরামি এবং অসভ্যতা তারা করে যারা রাজনীতিতে আসলে ব্রাত্য। যারা রাজনীতিতে ব্রাত্য তারাই নোংরামি করে, অসভ্যতা করে।